আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হ্যাংলা পাতলা মানুষ ছিলেন, দুবলা মানুষ ছিলেন, আর তাকে একটু দেখে বয়স্ক মনে হতো। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে বয়সে বড় না ছোট? ছোট। এর দলিল হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালও 63-তে, আবু বকর রাদিয়াল্লাহু ইন্তেকালও 63-তে, আর ওমর রাদিয়াল্লাহু ইন্তেকালও 63-তে। পরপর ভালো করে মনে রাখবেন, 63 বয়স এমন একটি বয়স, সুবহানাল্লাহ। কিন্তু চিন্তা করেন যে পর পর এই উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ মানব যারা, জান্নাতের সবচেয়ে শ্রেষ্ঠ এই উম্মতে যারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আবু বকর, তারপর ওমর। জান্নাতে যখন সিরিয়ালি প্রবেশ করবেন তো এটি হবে সিরিয়াল। এই উম্মত শেষ হওয়ার পরে তখন অন্য উম্মতের নবী এবং তার সাথে, সেই হাদিস দ্বারা প্রমাণিত। এই নয় যে আগে সমস্ত নবী চলে যাবেন, না, নবী এবং তার উম্মত, নবীর সাথে উম্মত, এই উম্মত শেষ হবে। এখন আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, আমরা শেষে এসেছি কিন্তু আগে জান্নাতে যাবো। বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারীর হাদিস। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি জান্নাতে প্রবেশ তিনি হচ্ছেন 63 বছর বয়স। আপনাদের অনেকে 63-র কাছাকাছি, সুতরাং আপনি এত চিন্তা করিয়েন না যে আমি অনেকদিন থাকব, সময় হয়তো কাছে চলে এসছে। আর চোখের সামনে দেখছেন যে অনেকে 63 কেন, 50 পৌঁছেনি, 40-45-এ চলে যাচ্ছে। সুতরাং এটা ভাববেন না যে এখনো যথেষ্ট সময় আছে, যে কোনো সময়, মওতের কোনো সময় নেই, মওতের কোনো নির্ধারিত সময়, যে কোনো সময় আসতে পারে। সুতরাং সব সময় প্রস্তুত থাকতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রস্তুত থাকা মানে কি? যে এ অবস্থায় আসামের কাঠগড়ায় হাজির হয়ে যেন ফেঁসে না যেতে হয়। আল্লাহর কাছে হাজির হইলে অন্তত আল্লাহর রহমত পেয়ে জান্নাত চলে যেতে পারি, জাহান্নাম দিয়ে বাঁচতে পারি, জাহান্নামের ফেরেশতা, আযাবের ফেরেশতা যেন রূহ না নিয়ে যেতে পারে, রহমতের ফেরেশতা যাতে করে হ্যাঁ সসম্মানে এই রূহকে নিয়ে যায়, ইল্লিনে নিয়ে যায়, সিজ্জিনে না যেতে হয়, আর কবরে আযাব না শুরু হয়ে যায়। এক এক করে এক এক করে চিন্তা করো না, তাহলে জীবনে সংশোধন হবে। আর যদি চিন্তা করেন না এই তো আমার অনেক প্ল্যান আছে, প্ল্যান আছে, এত লম্বা প্ল্যান বানায় না। এই জন্য সবসময় মানুষের আশা আকাঙ্ক্ষাকে খুব খাটো রাখতে হয়, সীমিত রাখতে হয়। আলহামদুলিল্লাহ প্রতিদিন আলহামদুলিল্লাহ সুখেই চলে যাচ্ছে, আজকে না খেয়ে নেই, আগামীকালকে 2-4 দিন খাওয়া দাওয়ার সময় আছে, এই মাসের সমান খরচ আছে, আলহামদুলিল্লাহ। আর যদি চিন্তা করেন যে আরে সবাই কে কত কি করে নিল, আমি কিছুই করতে পারলাম না, হ্যাঁ না না না, কখনো শান্তি পাবেন না। মানুষের আশা আকাঙ্ক্ষাকে একেবারে সীমিত রাখতে হবে। এখনই আশা চুরমার হয়ে যেতে পারে, সমস্ত স্বপ্ন চুরমার হয়ে যেতে পারে, আর হচ্ছেও। আল্লাহ মাফ করুন, আখিরাতমুখী করুন আমাদেরকে। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে 2.25 বছর খলিফা থেকেছেন। তাহলে 2.25 বছরের ছোট, 2.25 বছর 2.5 বছর মোটামুটি ছোট, জি। তারপর তাকে বয়স্ক মনে হচ্ছে, ইউরাফু, চেনা যাচ্ছে যে তিনি বয়োবৃদ্ধ, বয়স্ক, বয়স বেশি তাই। ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবুন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে যুবক মনে হচ্ছে, শাবুন মানে যুবক। ইউরাফ লা ইউরাফ, চেনা যায় না যে তার বয়স 63, চেনা যায় না যে তার বয়স 63।
তো আলা ফায়াল কার্রাজুলু আবা বাকরিন, সুতরাং সবাই যিনি বয়স্ক তার সাথে আগে দেখা করবেন, তাই না? সবাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ করছে আর বলছেন, ইয়া আবা বকর, হে আবু বকর, মান হাযার রাজুল আল্লাযী বাইনা ইয়াদাইক। আবু বকরের সাথে পরিচয় হয়ে গেছে, কিন্তু তাকে চেনেন না, তাকে চেনেন, অনেকে চেনেন না, কে আছে সাথে, যারা সচক্ষে দেখেনি। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগেই, হ্যাঁ, যাদেরকে জীবনও দেখতে পায় তাদেরকে দেখেনি, যে চিনছে না, চিনছি তো, চিনছি তো। কিন্তু তখন আজকে থেকে 30 বছর 40 বছর আগে কত বক্তার, হ্যাঁ, হয়তো শুনেছেন কিন্তু চেনেন না, তো বা নাম শুনেছেন চেনেন না। বলছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু লোকেরা জিজ্ঞাসা করে, হে আবু বকর, মান হাযার রাজুল আল্লাযী বাইনা ইয়াদাইহি, আপনার সামনে যে আছে উনি কে? আপনার সামনে উঠে অথবা আপনার সামনে আপনার বসে আছে উনি কে? কালা ফায়াহসাবুল হাসর, তখন তিনি জবাব দিতেন, ফায়াকুল হাযার রাজুল ইয়াহদিনিস সাবিল। এখন উনি জানেন না, নতুন পরিবেশে এসেছেন, এখানে কে কাফের, কে দোস্ত, কে দুশমন, কে মুমিন, কে ভালোবাসে, কে ঘৃণা করে, কে শত্রু। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ষা করতে হবে। হ্যাঁ, শত্রুকে চিহ্নিত করে দিলে হবে না। এই জন্য অপরিচিত জায়গায় পরিচয় দিতে নেই, যার অনেক শত্রু আছে, বুঝছেন না, পরিচয় দিতে নেই। অপরিচিত থাকার ওটাই ভালো, কারণ অপরিচিত লোকের দুশ্মন কম, দোস্ত যেমন কম তেমন দুশ্মন কম, চেনে না কেউ। চিনে নিলে আপনার অনেক শত্রু হয়তো আছে, আপনার নামের উপর অনেক শত্রু আছে। আমার এক সময় যখন বিভিন্ন ফিরকার উপর বক্তব্য হইল, তখন ভিডিও দিলে কেউ শুনতে চাইতো না। আমাদের কিছু দিনে ভাইরা যা দাওয়াতি কাজ করতো বিভিন্ন দেশে, ভিডিও দিলে শুনতে চাইতো না বেদাতিরা। কারণ বেদাতিরা এত বেশি অপপ্রচার চালিয়েছে যে ও মানে তোমাদেরকে ফেতনা ফেলে যাবে, ওর কথা শুনলে ফেতনা পড়ে যাবে। তো আমাদের অনেক ভাইরা বলেছে যে তখন টেকনিক অবলম্বন করলাম যে আর ভিডিও দিতাম না, MP3 দেওয়া শুরু করলাম। ওই ছোট ছোট মোবাইলে যে মেমোরিগুলো অনেক বিতরণ করেছে আমাদের ভাইরা, জানেন যে পুরাতন ভাইরা আছে, MP3 দেওয়া শুরু করলাম বা অডিও দেওয়া শুরু করলাম। একটা দুটো শোনার পরে বলে যে কথা তো খুব ভালো লাগছে, তো ওনার বক্তব্য আর নাই, দেওয়া যাবে না। অথচ কট্টর শত্রু কিন্তু নাম শুনলে তো শুনতোই না, এক মিনিটও শুনতো না। তারপর বেশ আগ্রহ দেখেছে, তখন বলছে হ্যাঁ দেবো, তো শোনেন কেমন লাগছে শোনেন, বলেন, হ্যাঁ না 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 সব দেন, যা আছে তাই দেন। তখন দিতে লেগেছে। জানেন উনি কে? না জানি না, কথা বলতে ভালো লাগছে না, জানি না কি, অনেক সময় আওয়াজে বুঝতে পারে না যে ওই লোক, কারণ ওরা তার শোনে না। অধিকাংশ যারা শত্রুতা করে তারা এক ঘন্টা কোনো লেকচার আমার শোনেনি, সালাতের উপরেই শোনেনি, যেগুলোতে কোনো ইখতিলাফ নেই, রোজার উপরেই শোনেনি, পর্দার উপরে শোনেনি, হ্যাঁ, জেনা ব্যভিচারের ওপর শোনেনি, মদের ওপর শোনেনি, এগুলোই শুনেনি, যেগুলো তো কোনো ইখতিলাফ নাই। হ্যাঁ, ফরজ ওয়াজিব নাই হারাম, হ্যাঁ, ওগুলো শোনেনি। কি শুনেছে? ওই কাটিং হয়তো 1-2 মিনিট শুনেছে, অথবা শুধু হ্যাঁ ওই বেদাতি মোল্লাদের মুখে শুনেছে, যারা বেদাত তাওহীদ সুন্নাতের শত্রু তাদের মুখে শুনেছে। না, ও মানুষকে গোমরা করছে, ও সবারই শুধু ভুল ধরছে। কথা বুঝতে পেরেছেন? তার ফলে এমন হয় যে আলহামদুলিল্লাহ বহু লোক এভাবে হেদায়েত হয়েছে। প্রথম অডিও শুনেছে, তারপর তখন ভিডিওতে ঢুকেছে। আল্লাহ হেদায়েত নসিব করেছে। প্রথমখানে দিলে হয়তো শুনতো। এই হেকমতগুলি জরুরি। শেখ মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ তার সম্পর্কে এত অপপ্রচার, এত প্রচার যে তিনি একজন সেই যুগে যেন কুখ্যাত ব্যক্তি ছিলেন, আমরা কিছুই না, অথচ এত বড় মুজাদ্দিদ সংস্কার। কারণ তার বিরুদ্ধে পৃথিবীর অধিকাংশ ভাষায় হ্যাঁ বই লেখা হয়েছে তার বিরুদ্ধে। প্রথম লেখা হয়েছে তুরস্ক থেকে, আর তারপরে পৃথিবীর সব ভাষায়, আফগানিদের ভাষায়, উর্দু ভাষায়, বাংলা ভাষায়, সমস্ত ভাষায়, তামিল আর আপনার কেরলা, সমস্ত ভাষায় তার বিরুদ্ধে লেখা হয়েছে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, যে সে একজন ফিতনাবাজ ছিল। আর কেমন এমন মিথ্যা অপবাদ দিয়েছে, আখলাক চরিত্রের উপরও মিথ্যা অপবাদ দিয়েছে। আর আকিদা সে নওয়াজুবিল্লাহ তার সম্পর্কে লিখেছে এই তৌহিদ সুন্নাতের শত্রুরা যে সে হারমানি শরীমানে ব্যভিচার করত। জি, হারাম শরীফ ব্যভিচার করত। আর এগুলো অবিশ্বাস্য কিছু, অবিশ্বাস্য কিছু নয়। যখন সাদ্দামের ফেতনার যুগ আসলো, কুয়েত দখল করলো, সেই সময় দেশে গেছি, তখন মদিনায় লেখাপড়া করি, 89 আসামে 90 তো হইলো এই ঘটনা। গালফার সাদ্দামের ছবি বিশাল বিশাল পোস্টার করে, শুধু মোনাজাতের ছবি দেখেছেন হয়তো যারা দেখেছেন ওই যুগে। আর তারপরে যারা তৌহিদ সুন্নাত বিদ্বেষী, সৌদি বিদ্বেষী, তাদের একজন নেতা সে বলছে যে সৌদি আরবের রাজা তো প্লেনে ব্যভিচার করে, নাউজুবিল্লাহ মিন জালিক। তখন প্লেনে ব্যভিচার করা যায় কি প্রয়োজন ওর? নিজের রাজ প্যালেস ছেড়ে প্লেনে কি দরকার ভাই? প্লেনে মদ খায়, আমি প্লেনে কি দরকার? ও বাড়ি ঘর নাই, ওখানে তো কেউ ঢুকতে পারবে না ওখানে, তো ওর কোন দুঃখ পড়েছে যে প্লেনে যাবে? আর আপনি জানলেন কি করে তাহলে? আপনি তাকে দেখেছেন, সৌদি আরব গেছেন, আমি সৌদি আরবে থাকি, আপনি তো জানোনি। তাহলে এইসব কথা বলছেন, কোনোদিন জবাব দিতে হবে রবের সামনে এইসব সম্পর্কে, কোনোদিন চিন্তা করেছেন আপনি? মানুষ যে অপপ্রচার চালায় অকল্পনীয়, না শুনলে বিশ্বাস আমি হয়তো করতাম না যে এরকম কথা বলে মানুষ, আমার সামনে বলছে এই কথাগুলো। আপনি সৌদি আরব থাকছেন, সৌদি আরব রাজা এই কাজ করে, হাউজুবিল্লাহ, আশ্চর্য হয়ে যাবে না।